নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan। এই মুহূর্তে সব থেকে বড় খবর Sangbad Paribartan আপনাদের সামনে প্রথম তুলে ধরছে। অর্থাৎ বিজেপি যেভাবে আগামীকাল বাংলা বন্ধের ডাক দিয়েছে, তারই প্রতিবাদে গর্জে উঠলেন বাংলা হৃদয় মমতার একনিষ্ঠ সৈনিকেরা, সমস্ত সৈনিকেরা। অর্থাৎ উত্তর কলকাতা জয় হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণ প্রতাপ সিংয়ের উদ্যোগে এই বন্ধকে ব্যর্থ করা হবে বলে সরাসরি উনি জানিয়ে দিয়েছেন। যেভাবে একটি র্যালি বের করা হয় এবং সারা পোস্তা অঞ্চল ঘোরা হয় তা নজিরবিহীন ঘটনা। যেভাবে একটি কর্মনাশা বন্ধের ডাক দিয়েছে বিজেপি, তাকে ধিক্কার জানিয়েছেন অর্থাৎ উত্তর কলকাতা জয় হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণ প্রতাপ সিং। তিনি সরাসরি জানিয়ে দিয়েছেন এই বন্ধ ব্যর্থ হবে এবং সমস্ত মানুষ কাজকর্মে যাবেন, লোড আনলোড হবে, সমস্ত পোস্তা এরিয়াতে যে সমস্ত ট্রাক রয়েছে তাতে লোডিং আনলোডিং হয় বলে সরাসরি কৃষ্ণ প্রতাপ সিং জানিয়ে দিয়েছেন। এই বন্ধ সম্পূর্ণ ব্যর্থ। যেভাবে বাংলার হৃদয় মমতার সমস্ত সৈনিকেরা গর্জে উঠলেন এবং সমস্ত সৈনিকেরা আগামীকাল নজর রাখবেন এবং রাজপথে থাকবেন। প্রত্যেকটা দোকান, প্রত্যেকটা স্কুল, কলেজ, অফিস খোলা থাকবে বলে সরাসরি ওনারা জানিয়ে দিয়েছেন। সেই চিত্র Sangbad Paribartan আপনাদের সামনে তুলে ধরছে। যেভাবে ওনারা আজকে এই র্যালি বার করছে তা নজিরবিহীন ঘটনা। তাই নজর রাখুন সেই দিকে। কৃষ্ণ প্রতাপ সিং সংবাদ পরিবর্তনকে কি জানালেন এবং বাংলা হৃদয় মমতা সমস্ত সৈনিকেরা নজর রাখুন সেই দিকে। ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan। ভাবে আজকে বিরোধী দল অর্থাৎ বিজেপি কালকে 12 ঘন্টার বন্ধ ডেকেছে, আপনারা কি চোখে দেখছেন এইটাকে?
দেখুন, এটা পুরো আমরা প্রতিবাদ জানাচ্ছি। এই বন্ধ বন্ধ নয়, এটা ভণ্ডামি। আজকে মুখোশ খুলে গেছে। কালকে বিজেপি, এই বিজেপি লোকেরা বলছিল কি ছাত্র সমাজের সঙ্গে আমাদের কোনো নেই, সাধারণ এরা সমাজ, আমরা আমাদের সঙ্গে নেই, আমরা এদের সঙ্গে নেই। কিন্তু দেখবেন ওদের কৌস্তভ বাগচিকে দেখা গেছে, অর্জুন সিংকে ওই লোকটাকে দেখা গেছে এবং সমস্ত রকমের এরা প্ররোচনা দিয়েছে, না পেরে এরা রাজপথে বেরিয়েছে আর একটা বন্ধ ডেকেছে, যে এই একটা কর্মনাশা বন্ধ ডেকেছে, কিন্তু আমরা সাকসেস হতে দেব না। মহারাষ্ট্র হাইকোর্ট নির্দেশ দিয়েছে কোনো রকম বন্ধ হঠাৎ করে করা যায় না পুজোর সময়। এই পুজোর এখন জিনিসপত্র কেনা বেচা আছে বলে কোনো রকম বন্ধ হবে না। কাল বাজার খোলা থাকবে, আমরা রাজপথে থাকবো এবং মজদুর ভাইদের সাথে থাকবো, প্রশাসন সাথে থাকবে। আপনারা নিশ্চিন্ত হয়ে কাজ করবেন এবং আপনাদের যে সাংবাদিক বন্ধু যারা আছেন তাদেরকে আমরা সহযোগিতা চাইবো। আপনারা এসে কালকে দেখে নেবেন, সকাল 5টা থেকে রাত 10টা অবধি কালকে এখানে লোডিং আনলোডিং কাজ বাজ সব চলবে।
মানে আপনাদের এখানে যেভাবে একটা অপপ্রচার করা হচ্ছে, সেই অপপ্রচার কি সাকসেস হবে বলে আপনি?
কোনো মতে না, এক মিনিট, একটা এক মিনিট টিকতে পারবে না এখানে, কেউ আসতে পারবে না। যদি চলে আসে, যদি আসল বাপের বেটা হয় তাহলে এসে দেখাবে পোস্তা বাজারে যে বন্ধ করতে আসছে ওরা, আমরা বুঝে নেবো, আমরা দেখে নেবো। কেউ এখানে আসবে না। সমস্ত কাজের মানুষ, কাজ করার মানুষ, কাজ করবে, কাজ করে খায়, রোজ রোজ কাজ করে, রোজ খায়। আমরা বন্ধের বিরুদ্ধে, আমরা বন্ধ পালন আমরা মানবো না। আমাদের লোডিং আনলোডিং সব চলবে আমাদের।
আপনার নামটা?
Krishna Pratap Singh, chairman, transport owners coordination committee. আপনার এই
যেভাবে এই বন্ধ ডাকা হয়েছে, যে পরিস্থিতিতে পড়ে যে বন্ধ ডেকেছে, আপনারা কি মনে করছেন যে এই বন্ধটা কি সফল হবে বলে মনে করছেন আপনারা?
না, ব্যাপার এটা আছে কি, সবার খোলা থাকলে সবার রোজই চলবে, বন্ধ হলে এর মধ্যে সবার সমর্থন করবে না কেউ। আর इसमें सबसे बड़ा बात है कि जितना आदमी है सब रोज का है, रोज खाने कमाने वाले हैं, इसलिए समर्थन हम लोग दे रहे हैं कि भाई खुला रहे।
দেখা গেছে যে আজকে অনেক ব্যবসা বন্ধ হয়ে গেছে, রাজপথ স্তব্ধ হয়ে গেছে, এতে তো মানুষের অনেক ক্ষতি হয়েছে। আপনারা কীভাবে আটকাবেন এই বন্ধটাকে?
না, এটা হয়েছে এই জন্য তো এটা বন্ধ মানছে না, কষ্ট হলো তবু তো মানছে না এই জিনিসটা।
আপনার নামটা?
আমাদের রবিশঙ্কর গুপ্তা,
সভাপতি পোস্তা ট্রেডার্স অ্যাসোসিয়েশন।
পোস্তা ট্রেডার অ্যাসোসিয়েশনকে রবিশঙ্কর গুপ্তা প্রেসিডেন্ট।
এই না লোকনাথ সাহেব।
হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে আজকে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে এবং এই কিছুক্ষণ আগে আপনার দেখা গেল যে লালবাজার অভিযানের ডাক, জোড়া ডাক দেওয়া হয়েছে। তার উপরে দেখা যাচ্ছে যে আগামীকাল 12 ঘন্টার বন্ধ ডেকেছে। কি বলবেন আজকে আপনি?
ও বন্ধ সফল হবে না, ওরাদের একটা ঢপের চালাচ্ছে কি চলে যাবে, চলবে না। এটা বড় বাজার, এখানে চলবে না, কোনো দিনই চলবে না।
যেভাবে দেখা গেল আজকে পুলিশের ওপরে হামলা হয়েছে, তো কি বলবেন আজকে?
প্রতিবাদ করছি।
ওটা প্রতিবাদ করছি আমাদের, ওরাদের তো উল্টো বলছে, ওরাদের তো নিজের তালটা আমাদের গায়ে চাপাচ্ছে, ওরাদের পাবলিক রেখেছে, পুরো মিডিয়া রেখেছে।
কালকে আপনারা কি করবেন? সারাদিন কর্মসূচি?
রাজপথে থাকবে
আমাদের কালকে পথে থাকবো, তার প্রতিবাদ করব যে আসবে বন্ধ করব।
আপনার নামটা?
লোকনাথ সাউ।
লোকনাথ সাহু।
হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার। তৃণমূল কংগ্রেস রাজপথে বিজেপি হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার। তৃণমূল কংগ্রেস রাজপথে বিজেপি হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আগামীকাল 12 ঘন্টার বাংলা বন্ধ মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না। স্বৈরাচারী বিজেপি নিপাত যাক, স্বৈরাচারী বিজেপি নিপাত যাক, এই গণতন্ত্রের নির্মাণ করা বিজেপি নিপাত যাক, এই তৃণমূল কংগ্রেস রাজপথে বিজেপি হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার। তৃণমূল কংগ্রেস রাজপথে বিজেপি হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, জয় বাংলা, জয় বাংলা।